এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কোন একটা ডেড মোবাইলের যদি ভিব্যাট লাইন শর্ট না থাকে, মানে ডিসি পাওয়ার সাপ্লাইয়ে কানেক্ট করার পরে অটো রিডিং না দেখায়, সেক্ষেত্রে ওই ফোনটা আমরা কিভাবে রিপেয়ার করব। আজকের ভিডিওতে আমরা দেখব ভিব্যাট লাইন যদি শর্ট থাকে তাহলে সেই ফোনটা আমরা কিভাবে রিপেয়ার করব। এবং আজকের এই ভিডিওটা এতটা ভাইটাল হতে চলেছে যে এই ধরনের প্রবলেম 10টা ডেড ফোন যদি আপনার কাছে আসে তার মধ্যে 6টা ফোন এই ধরনের প্রবলেম পাবেন। মানে আমি কিন্তু সেভাবেই পেয়েছি, আমার সেই এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি মানস মণ্ডল, আপনারা দেখছেন quick solution by Manas. VBAT line short মানেই যে সবসময় সেটা ফুল শর্ট হবে সেটা কিন্তু নাও হতে পারে। ফুল শর্ট মানে হলো যদি মাল্টিমিটার দিয়ে মাপা হয় তাহলে 00 ওহমস দেখাবে এবং মিটারটা বিপ আওয়াজ দেবে। অনেক সময় কি হয়, লিকেজ, যেটাকে অনেকে আমরা হাফ শর্ট বলে থাকি, অনেক ক্ষেত্রে কিন্তু সেই লিকেজ প্রবলেমও হয়। এবং ভিব্যাট লাইন লিকেজ অনেক কারণেই হয়। সব থেকে বেশি যে কারণে ভিব্যাট লাইন লিকেজ হয় সেটা হলো ভিপিএইচ শর্ট। এবং এই ভিপিএইচ শর্ট হলো এবং ডেড ফোনের মধ্যে সব থেকে বেশি সংখ্যায় কিন্তু এই ভিপিএইচ লাইন শর্ট থেকেই হয়। তো আজকে আমরা মূলত সেই বিষয়টা নিয়েই কিন্তু আলোচনা করব। আমি অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, তার কারণ এই ভিডিওতে প্রচুর ইনফরমেশন আপনি পাবেন এবং যদি আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সেই সমস্ত ইনফরমেশন আপনি পাবেন। কোথায় কোন ইনফরমেশন দিয়েছি আমি নিজেই জানি না। যখন কোনো একটা ডেড ফোন আমাদের কাছে আসে, সবার আগে আমাদের ব্যাটারি কানেক্টারে শর্ট চেক করা উচিত। ধরুন এরকম একটা ফোন, এটা হলো ব্যাটারি কানেক্টার, এটা হলো পজিটিভ প্রান্ত যেটাকে বলা হয় ভি ব্যাট, আর এটা হলো নেগেটিভ প্রান্ত মানে গ্রাউন্ড। এই দুটো প্রান্তে আমরা যদি মাল্টিমিটারের পোর্ট দুটো টাচ করে একবার শর্ট চেক করি তাহলে বুঝতে পারবো এই ভিব্যাট লাইন শর্ট আছে কিনা। যদি শর্ট থাকে তাহলে ওই যে বললাম 00 ওহমস দেখাবে, আর যদি লিকেজ থাকে তাহলে ফরওয়ার্ড বায়াসিং এ একটা রেজিস্ট্যান্স শো করবে। যেমন ধরুন 100 ওহমস হতে পারে, 200 ওহমস হতে পারে, 500 ওহমস হতে পারে, 1000 ওহমস হতে পারে। 1000 ওহমসের নিচে যদি হয় তাহলে কিন্তু আমরা সেটাকে নর্মালি লিকেজ ধরে নিতে পারি। এই মাল্টিমিটারে যে ভ্যালুটা আমরা দেখব সব ক্ষেত্রে যে সেটাই সম্পূর্ণ ঠিক হবে সেটা কিন্তু নাও হতে পারে। সব থেকে ভালো হয় যদি আমরা ডিসি পাওয়ার সাপ্লাই ব্যবহার করি, এবং ডিসি পাওয়ার সাপ্লাইটা অবশ্যই আপনার প্রয়োজন হবে, তার কারণ ভিপিএইচ লাইন শর্ট রিমুভ করার জন্য কিন্তু আপনার ডিসি পাওয়ার সাপ্লাই প্রয়োজন হবে। তো যখনই এরকম লিকেজ একটা আমরা দেখতে পাবো মাল্টিমিটার দিয়ে, তখনই আমরা সবার প্রথমে যেটা করব ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করব। এবং ডিসি পাওয়ার সাপ্লাইয়ে যে ক্লিপ হয়, হ্যাঁ নর্মাল যে বুট কেবল হয়, সেই বুট কেবল দিয়ে কিন্তু প্রথমেই কানেক্ট করব না। এবং যদি বেশি শর্ট থাকে এবং ডিসি পাওয়ার সাপ্লাই যদি হাই অ্যাম্পিয়ার সেট করা থাকে তাহলে কিন্তু এই ক্লিপ খারাপ হয়ে যেতে পারে বা মোবাইলের পিসিবির ব্যাটারি কানেক্টারও কিন্তু খারাপ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা যেটা করব, মাল্টিমিটারের যে কর্ডগুলো থাকে সেই কর্ড, এরকম ধরনের কর্ড আমরা ডিসি পাওয়ার সাপ্লাই প্রথমে কানেক্ট করব এবং এই দুটো প্রান্ত আমরা মোবাইলের পিসিবিতে কানেক্ট করব। রেড যে পোর্টটা, সেই রেড পোর্টটা ভি ব্যাটে টাচ করবেন এবং ব্ল্যাক যে পোর্টটা সেটা এই গ্রাউন্ডে টাচ করবেন। এবং এরও একটা পদ্ধতি আছে, আপনি তো জানেন না যে বোর্ডটা কতটা শর্ট আছে। যদি বেশি শর্ট থাকে, আপনি ধরুন এখানে ব্ল্যাক পোর্টটা এখানে টাচ করে রেখেছেন আর রেড পোর্টটা আপনি এখানে টাচ করবেন ভাবছেন, এবার যেই টাচ করলেন ধরুন বেশি শর্ট আছে, তখন কি হবে, এখানে ফায়ারিং হবে, একটা স্পার্ক তৈরি হবে এবং সেক্ষেত্রে কিন্তু যদি সেটা বেশি হয় তাহলে কিন্তু ব্যাটারি কারেন্টটা পুড়ে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনি কি করবেন, ভালো করে বুঝবেন ব্যাপারটা। রেড পোর্টটা আপনি আগেই এখানে টাচ করুন, এরপর ব্ল্যাক পোর্টটা আপনি এই ফোনের যে গ্রাউন্ড আছে এখানে হতে পারে, এই গোল্ডেন কালার হতে পারে, এইরকম যেখানে হোক একটা জায়গায় টাচ করবেন, রেডি থাকুন, এখনো করবেন না। কি হয় দেখুন, যখন লুজ হচ্ছে ঠিক যে মুহূর্তে আপনি টাচ করবেন ঠিক সেই মুহূর্তে ফ্ল্যাশিংটা হয়। একবার টাচ করা হয়ে গেলে কিন্তু আর ফ্ল্যাশিং হচ্ছে না, তখন ডিসি পাওয়ার সাপ্লাইয়ের অ্যাম্পিয়ার রিডিং হু হু করে বাড়ছে যদি বেশি শর্ট থাকে। কিন্তু যখন আপনি গ্রাউন্ডের সঙ্গে টাচ করছেন, যে মুহূর্তে টাচ করছেন সেই জায়গায় সেই সময়টা ফ্ল্যাশিংটা হয় এবং সেই ফায়ারিংটা যদি গ্রাউন্ডে এখানে হয় তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না, একটু দাগ পড়ে যাবে, একটু কালো একটা দাগ পড়ে যাবে, কিন্তু ক্ষতি হবে না, মানে ব্যাটারি কানেক্টরটা খারাপ হবে না। আর যদি আপনি আগে এখানে গ্রাউন্ডে টাচ করেন বা এখানে টাচ করেন, তারপরে যদি রেড পোর্টটা যদি ভিভারে টাচ করেন তাহলে এখানে সেই ফায়ারিংটা এখানে হবে, তাহলে এই জায়গাটা কালো হয়ে যেতে পারে এবং সেই গরমে ব্যাটারি কারেন্টটা খারাপ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি আগে এখানে টাচ করে দিন রেডটা, তাহলে এখানে লুজ হবে না, তাহলে এখানে ফায়ারিং হবে না, ব্যাটারি কারেন্টটা কোনো ক্ষতি হবে না। ঠিক আছে, আমি এভাবে কিন্তু অ্যাপ্লাই করি ভোল্টেজ। এইবার এই ভোল্টেজ অ্যাপ্লাই করে আপনি দেখলেন অ্যাম্পিয়ার মিটারে অটো রিডিং দেখাচ্ছে কিনা। এবার যদি বেশি শর্ট থাকে তাহলে কিন্তু যত অ্যাম্পিয়ার আপনি সেট করে রেখেছেন, ধরুন 2 অ্যাম্পিয়ার সেট করেছেন বা 3 অ্যাম্পিয়ার সেট করেছেন, ওই ফুল অ্যাম্পিয়ার কিন্তু ওখানে দেখাবে। তো সঙ্গে সঙ্গে আপনি লাল এবং কালো যে পোর্ট দুটো সঙ্গে সঙ্গে আপনি সরিয়ে দিন। আপনি তো বুঝেই গেলেন যে লাইনটা শর্ট আছে, তাহলে আর বেশিক্ষণ টাচ করার দরকার নেই। আর যদি লিকেজ হয় তাহলে কিছুটা একটা অ্যাম্পিয়ার, ধরুন 0.200 বা 500 একটা অ্যাম্পিয়ার রিডিং উঠলো, আপনি যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে নিন। সরিয়ে নিয়ে আপনি বুঝে গেলেন যে লাইনটা শর্ট আছে। এবার আমাকে এই প্রবলেমটা সলভ করতে হবে। এই জায়গাটা আপনাকে ভালো করে বুঝতে হবে যে ভিব্যাট লাইন শর্ট হয়েছে, আপনাকে কিন্তু ভিব্যাট লাইনেই আপনাকে কিন্তু কাজটা করতে হবে। ভালো করে স্টেপ বাই স্টেপ বুঝবেন। এক্ষেত্রে আমাদের বিট ম্যাপ কিন্তু খুব সহযোগিতা করতে পারে। বিট ম্যাপে ক্লিক করুন, দেখুন এখানে এইটা হলো ব্যাটারি কানেক্টারের ভিব্যাট লাইন, ভি ব্যাটারি মানে ভি ব্যাট। এই ভি ব্যাট লাইন কোথায় কোথায় গেছে ঠিক সেই সেই জায়গাগুলোই, মানে সেই সেই পার্টসগুলোকে আপনাকে সন্দেহ করতে হবে, আগেই দোষ দেবেন না, মানে খারাপ হতে পারে এটা আপনি ভাবলেন, এবার আপনাকে চেক করতে হবে একটা একটা করে কোথায় গেছে এই ভিব্যাট লাইন। এখানে কয়েকটা পার্টসে গেছে, দেখুন এখানে এখানে তিনটে ক্যাপাসিটার আছে আর এই একটা চার্জিং আছে গেছে। এবার প্রশ্নটা হচ্ছে এই যে ভিপিএইচ লাইন শর্ট আছে কিনা, মানে প্রথমে যেটা বলছিলাম যে ভিব্যাট লাইন যদি লিকেজ থাকে তার কারণটা হতে পারে বেশিরভাগ ক্ষেত্রে ভিপিএইচ লাইন শর্ট। এবার ভিপিএইচ লাইন শর্ট আছে এটা আপনি বুঝবেন কি করে? চেক করতে হবে আপনাকে ভিপিএইচ লাইনটা। এবার ভিপিএইচ লাইন কোনটা সেটা বোঝার সব থেকে সহজ উপায় হলো, আপনি যদি বোর্নিওতে গিয়ে আপনি কোনো একটা মডেলের চার্জার ডেটা ওপেন করেন, চার্জার ডেটা যখন আপনি ক্লিক করবেন তখন ওই চার্জার ডেটা পেজটা খুলবে এবং সেখানে আপনি দেখতে পাবেন, এই দেখুন ভিব্যাট সিস, এটাই হলো ভিপিএইচ আউটপুট, মানে এক একটা ফোনে এক এক রকম ভাবে লেখা থাকে। এই যে এটা হলো সুইচিং কয়েল, এই সুইচিং কয়েল দিয়ে কিন্তু ভিপিএইচ ভোল্ট আউটপুট হচ্ছে এবং এইটা তৈরি করছে কে আমরা সবাই জানি, চার্জিং আইসি এটা তৈরি করে। এই দেখুন এটা হলো সেই চার্জিং আইসি, এই চার্জিং আইসির এই পিন থেকে ভিপিএইচ ভোল্টেজ আউটপুট হয়ে সুইচিং কয়েল দিয়ে সমস্ত জায়গায় ছড়িয়ে যাচ্ছে। সেটা আমরা কিভাবে দেখবো? বিট ম্যাপ খুলি, এই দেখুন যদি আমরা এই যে সুইচিং কয়েলটা এখানে দেখলাম, এই সুইচিং কয়েলের এই প্রান্তে ক্লিক করি তাহলে এটা শুধু এই আইসি থেকে আউটপুট হচ্ছে। আর যদি এই প্রান্তে ক্লিক করি দেখুন সমস্ত বোর্ডে কিন্তু এই লাইনটা ছড়িয়ে গেছে, যেখানে যেখানে এই গ্রিন কালারটা দেখছেন সেখানে সেখানে কিন্তু এই ভিপিএইচ লাইনটা ছড়িয়ে গেছে। প্রথমে চেক করতে হবে শর্ট আছে কিনা। যদি ভিব্যাট লাইন লিকেজ থাকে তাহলে কিন্তু আমি এখনো ভিব্যাট লাইন যদি ফুল শর্ট থাকে বা লিকেজ থাকে এখনো সলভ আমরা দেখিনি, আমরা শুধু চেক করেছি যে হ্যাঁ আছে, সলভটা দেখবো খুব শীঘ্রই। এবার যদি ভিপিএইচ লাইন শর্ট আপনি চেক করতে চান তাহলে এই লাইনটা যেখানে যেখানে গেছে সেখানে কোনো একটা পার্টস, পুরো বোর্ডের কোনো একটা পার্টসের সেই প্রান্তে যদি আপনি মাল্টিমিটার দিয়ে চেক করেন তাহলে কিন্তু আপনি ভিপিএইচ লাইন শর্ট আছে কিনা আপনি চেক করতে পারবেন। এবার দেখুন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ক্যানগুলো নিচে থাকবে, মানে এটা ক্যান দিয়ে ঢাকা ছিল, তারপর ধরুন এখানে সমস্ত জায়গায় ক্যান দিয়ে ঢাকা রয়েছে। এবার আপনাকে ট্রাই করতে হবে, অনেক অনেক ফোনে থাকে, অনেক ফোনে থাকেই না, তখন আমাদের ক্যান খুলতেই হয় যে ক্যানের বাইরে কোথাও ভিপিএইচ লাইন আছে কিনা। এই বোর্ডটা কিন্তু ক্যানের বাইরেও ভিপিএইচ ভোল্টেজ আছে, আপনার অনেক সহজ হবে। মানে ধরুন শর্ট নেই ভিপিএইচ, তাহলে তো আপনার ক্যান খোলার দরকার নেই, সেটা আপনি একবার চেক করে দেখে নিলে হয়ে গেল। তাহলে অত ঝামেলায় না গিয়ে আপনি এখানেই ভিপিএইচ লাইন শর্ট কিনা চেক করে নিন। কি করবেন, এই দেখুন এটা হলো উপরের দিকটা, বোর্ডের উপরের দিকটা, এটা কি পার্টস কিচ্ছু জানার দরকার নেই, আপনি জাস্ট বিট ম্যাপ খুলেছেন। এবার দেখুন এটাকে খুলুন, এই দেখুন একদম এই উপরের দিকটা, এই যে এখানে দুটো এলডিও পাশাপাশি বসে আছে, তিনটে এলডিও আছে, এই একটা এলডিও মিসিং আছে, বোর্ডে মিসিং আছে। এই এলডিওর পাশে যে ক্যাপাসিটারগুলো আছে দেখুন তিনটে ক্যাপাসিটারেরই একটা প্রান্ত কিন্তু এই ভিপিএইচ লাইন। এই দেখুন উপরে যে ক্যাপাসিটার সেটার এই ডান দিকের প্রান্তে, মাঝখানে যে ক্যাপাসিটার তার বাঁ দিকের প্রান্তে, আর নিচে যে ক্যাপাসিটার তার ডান দিকের প্রান্তে। এই তিনটের মধ্যে যে কোনো এক জায়গায় যদি আমরা ভিপিএইচ লাইন শর্ট আছে কিনা চেক করি তাহলে মিটে গেল। এই দেখুন এখানে ক্যাপাসিটারটা নেই হোক, তাহলে এটা তো অবশ্যই ভিপিএইচ, এখানে হোক বা এখানে হোক বা এখানে হোক, এই তিন জায়গার মধ্যে যে কোনো এক জায়গাতেই ভিপিএইচ লাইনটা শর্ট আছে কিনা আমরা চেক করে দেখে নিতে পারি। সব ফোনের ক্ষেত্রে হয় না। ভিপিএইচ লাইন চেক করার জন্য আমাদের কিন্তু পিসিবির কোনো ক্যান কিন্তু খুলতে হলো না। শর্ট আছে বা নেই সেটা ট্রিটমেন্ট আমরা পরে করব, যেটা ওদিকে বাকি রয়েছে। ভিব্যাট লাইন যদি শর্ট থাকে, মানে বিভিন্ন রকম সিচুয়েশন আপনার কাছে আসবে, আমি স্টেপ বাই স্টেপ বলছি। ধরুন ভিপিএইচ লাইন শর্ট নেই, তাহলে আপনার কোনো ক্যান খোলার দরকার নেই, কোনো কাজ করার দরকার নেই। ভিব্যাট লাইনে কাজ করলে আপনার প্রবলেম সলভ হবে। তাহলে ভিব্যাট লাইন যদি শর্ট থাকে আপনি কি কি করবেন? এর আগের ভিডিওগুলোতে আমরা শিখেছি, যে কোনো লাইন যদি শর্ট থাকে সেই লাইনে প্যারালালে যে পার্টসগুলো যুক্ত রয়েছে সেই পার্টসগুলো আমাদের চেক করতে হবে। সিরিজে যে পার্টসগুলো আছে সেগুলো আমাদের চেক করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আবার এরকমও হয়, 0 ওহমসের রেজিস্টার আছে ধরে নিন সিরিজে, ওই রেজিস্টারের অপর প্রান্তে একটা ক্যাপাসিটার রয়েছে, সেই ক্যাপাসিটার শর্ট হয়ে আছে গ্রাউন্ডের সাথে, তাহলে কিন্তু শর্ট দেখাবে। তার মানে আমাদের যে সিরিজের পার্টস চেক করার দরকার নেই সেটা যেমন ঠিক, কিন্তু এটা আমার খেয়াল করতে হবে ওই সিরিজে যুক্ত পার্টসের সাথে কোনো ক্যাপাসিটার যুক্ত আছে কিনা যেটা প্যারালালে আছে, ঠিক আছে? তো এইগুলো একটু আপনাকে দেখে নিতে হবে। দেখুন মোবাইল ফোনের কাজ মানে হলো একটু বুদ্ধি আপনাকে খরচা করতে হবে, বুদ্ধি আর ধৈর্য এই দুটো থাকলে আপনি মোবাইলে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি দেখতে থাকুন কিভাবে কিভাবে আমরা প্রবলেমটা সলভ করছি। আমরা চলে যাই ভিব্যাট, ভিব্যাট লাইনে একটা ক্লিক করি, এইটা হলো ভিব্যাট লাইন, এখানে ক্লিক করি। দেখুন এখানে প্রথমে কোথায় কোথায় গেছে, এই দেখুন এখানে ক্যাপাসিটার গেছে। হাইলি চান্স থাকে ক্যাপাসিটার শর্ট হওয়ার। আর কি থাকে? আর থাকে ডায়োড, জেনার ডায়োড থাকতে পারে, ইএসডি ডায়োড থাকতে পারে। এই ডায়োড যদি খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু এই লাইনে শর্ট দেখাবে। তাহলে আপনি প্রথমে যেটা করবেন, ওদিকে তিনটে ক্যাপাসিটার আর এদিকে চার্জিং আইসি, এরাই শুধুমাত্র প্যারালালে আছে, মানে ভিব্যাটের প্যারালালে। তো আইসি খোলার আগে আপনি এটা করুন, আপনি এখানে তিনটে ক্যাপাসিটার খুলে পাশে রাখুন, ফেলে দেবেন না, মানে খুলে দিয়ে ঘুরিয়ে রাখুন। আমি চার্জার ডেটা দেখাচ্ছি, কোথায় গেল, এই যে এই তিনটে ক্যাপাসিটার, 1 2 3, দুটো ছোট ছোট ক্যাপাসিটার, একটা বড় ক্যাপাসিটার। আপনি এগুলোকে হিট দিয়ে খুলে পাশে ঘুরিয়ে দিন। ধরুন এটা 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 বের করতে গিয়ে আপনার ক্যান খুলতে হবে না, ক্যান খুলতে হবে না, ক্যানটা ক্যান দিয়ে ঘুরে যাচ্ছে, ক্যানের বাইরে আছে। তাহলে আপনি এইগুলোকে খুলে পাশে রাখুন, মানে এই প্রান্তটাকে ঘুরিয়ে, আমি যেটা করি এই প্রান্তটাকে ঘুরিয়ে এই প্রান্তে নিয়ে আসুন, মানে এখন ক্যাপাসিটারটা এইভাবে থাকলো, মানে বোর্ডেই থাকলো, তাহলে কি হবে, হারিয়ে যাওয়ার ভয় থাকবে না, ঠিক আছে। এই ক্যাপাসিটারগুলোকেও আপনি এখান থেকে ঘুরিয়ে এদিকে নিয়ে আসুন, মানে এখন এরকম ভাবে থাকবে। এই ক্যাপাসিটারকে এদিকে ঘুরিয়ে দিন, তাহলে কি হলো, ভিপ্যাট লাইন থেকে ডিসকানেক্ট হয়ে গেল। ডিসকানেক্ট করে এবার আপনি ভিপ্যাট লাইন শর্ট চেক করুন, মানে জিআর চেক করুন, দেখলেন এবার শর্ট নেই। তাহলে কারা খারাপ ছিল, এই তিনটের মধ্যে যে কোনো একটা খারাপ ছিল। এবার এই তিনটের মধ্যে তিনটেকে আলাদা আলাদাভাবে চেক করুন, যেটা খারাপ সেটা বাদ দিয়ে বাকিগুলো যেমন ছিল ঠিক তেমন বসিয়ে দিন। আর যেটা খারাপ আছে ওই সেম ভ্যালুর একটা ক্যাপাসিটার অন্য স্ক্র্যাপ বোর্ড পড়ে আছে আপনার কাছে, সেখান থেকে একটা নিয়ে এসে বসিয়ে দিন। যদি বলেন না বসালে কিছু হবে না, হবে, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু হবে না, ও বহুদিন পরে হবে। পারলে বসিয়ে দেবেন, আর যদি কাছে না থাকে, স্টক না থাকে, তাহলে কিছু করার নেই, দরকার নেই বসানো, কাজ চলবে, অসুবিধা হবে না, কিন্তু ট্রাই করেন বসিয়ে দেওয়ার। আমি সেটাই করি। আচ্ছা আর কি আছে, আপনি এবার দেখলেন ওই তিনটে ক্যাপাসিটারকে রিমুভ করেও আপনার ভিপ্যাট লাইন শর্ট যায়নি, তাহলে কে খারাপ হতে পারে, এখানে আর কে আছে?
আর আছে আমাদের চার্জিং আইসি। এবার আপনি এই চার্জিং আইসি কিন্তু প্রচুর আমি চেঞ্জ করেছি ভিব্যাট লাইন শর্টের জন্য। তো আপনি এটাকে খুলুন, খুলে আপনি পাশে রাখুন, দেখুন শর্ট চলে গেছে। কি মজার ব্যাপার, মানে আর তো কেউ নেই প্যারালালি, মানে ওই ক্যাপাসিটারগুলো চেক করা হয়ে গেছে, ওরা শর্ট নেই। আপনি আইসি তুলুন, দেখুন শর্ট চলে গেছে, আইসি চেঞ্জ করে দিন, প্রবলেম সলভ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে এরকমও হয়, আইসি চেঞ্জ করার পরে প্রবলেম সলভ হয়নি, সেই একই শর্ট দেওয়া আছে, তার মানে কি প্রবলেম? এখানে একটা ভাবার বিষয়, কিন্তু ভালো করে মন দিয়ে বুঝবেন এই জায়গাটা। সেটা হলো এটা বিট ম্যাপে যেতে হবে। বিট ম্যাপে চার্জিং আইসিটা কোথায় গেল? এই চার্জিং আইসি, এখানে একটু ভালো করে খেয়াল করতে হবে। এখানে এই চার্জিং আইসিকে হেল্প করার জন্য কিছু কিছু লাইন আছে যেখানে ক্যাপাসিটার ইউজ করা হয়েছে, মানে সেই লাইনগুলোকে ফিল্টারিং করার জন্য। এই চার্জিং আইসির পাশে এই যে ক্যাপাসিটারটা আছে, এরকম ধরনের অনেক ক্যাপাসিটার থাকতে পারে যেগুলো ফিল্টারিং এর কাজে লাগে। এরকম এই ক্যাপাসিটারটা দেখুন শুধুমাত্র চার্জিং আইসির একটা প্রান্তে গেছে, মানে একটা পিনে গেছে, আর কোথাও কিন্তু এই লাইনটা যায়নি। এই ধরনের ক্যাপাসিটার যদি এই চার্জিং আইসির আশেপাশে থাকে এবং এই ধরনের ক্যাপাসিটার যদি শর্ট হয়ে গিয়ে থাকে, তার এফেক্ট হিসাবে কিন্তু ভিপ্যাট লাইন লিকেজ হয়ে যাবে এবং সেক্ষেত্রে ফোন কিন্তু চালু হবে না, ডেড হয়ে যাবে। তাহলে আপনাকে এই চার্জিং আইসি আপনি একটা কাজ করবেন, যদি দেখছেন ওই তিনটে ক্যাপাসিটার ওখানে চেক করার পরও দেখছেন শর্ট যায়নি, তাহলে এই চার্জিং আইসি খোলার আগে, ঠিক আছে, এবার আপনি তো এতক্ষণ চার্জিং আইসি খুলে দিচ্ছিলেন, এবার দেখুন চার্জিং আইসি, ওই জন্যই বললাম পুরো ভিডিওটা দেখবেন। চার্জিং আইসি খোলার আগে যদি এরকম আশেপাশে ক্যাপাসিটার দেখেন, বিট ম্যাপ ধরে ধরে এগোবেন, আন্দাজে কিছু করবেন না, কিছু মুখস্থ করবেন না, আন্দাজেও করবেন না, সবটা বিট ম্যাপের হেল্প নিয়ে করবেন। এরকম ধরনের ক্যাপাসিটার আপনি আগে চেক করুন এই ক্যাপাসিটারটা শর্ট আছে কিনা। যদি এই ক্যাপাসিটার শর্ট থাকে আপনি এটা রিমুভ করুন, এখানে কিন্তু ফাঁকা রাখা যাবে না, ক্যাপাসিটার দিতেই হবে এখানটায়। যদি এই লাইনটা এই ক্যাপাসিটার শর্ট থাকে, এটাকে রিমুভ করে আপনি ভিব্যাট লাইন চেক করুন, দেখুন শর্ট গেছে কিনা। যদি শর্ট চলে যায় তাহলে আপনি বুঝে গেলেন যে এই শর্টের এফেক্ট ছিল ওটা। তাহলে এখন কি করবেন, এখনই অন করবেন না, এই সেম ক্যাপাসিটার কিন্তু আপনাকে বসাতেই হবে। সেম ক্যাপাসিটার একটা অন্য বোর্ড থেকে খুলে এখানে বসিয়ে দিন এবং সেটা অন করুন, দেখুন অন হয়ে গেছে। মানে স্টেপ বাই স্টেপ নিয়ম মেনে যদি আপনি করেন তাহলে কিন্তু কাজটা খুব কঠিন নয়, কাজটা কিন্তু সোজাই। আচ্ছা, এই হলো মোটামুটি ভিব্যাট লাইন যদি শর্ট থাকে বা লিকেজ থাকে সেটা কিভাবে আপনি সলভ করবেন। এবার দেখতে হবে যদি ভিপিএইচ লাইন শর্ট থাকে, যেটা একটু আগে বলছিলাম, ভিপিএইচ লাইন যদি শর্ট থাকে তার এফেক্টও কিন্তু ভিব্যাট লাইনের উপর পড়বে এবং সেক্ষেত্রে ভিব্যাট লাইন লিকেজ থাকবে, সেট চালু হবে না। ওই জন্য আপনি সবার প্রথমে যেটা করেছিলেন জিআর চেক করেছিলেন ভিপিএইচ এর, এই যে ক্যাপাসিটার এখানে। এবার ধরুন আপনি দেখলেন ভিপিএইচ লাইন শর্ট আছে, তাহলে আপনার ক্যান খুলতে হবে, কিছু করার নেই, মানে মন খারাপ করলে হবে না, বা ক্যান খুলতে হবে। ক্যান খোলার ভিডিও আমি আপলোড করব, তো সেগুলো পাবেন। আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ওই ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। ক্যান কিভাবে আপনি সহজে খুলবেন এবং যাতে কোনো ক্ষতি না হয় কোনো পার্টসের, হ্যাঁ, ওই অনেক সময় কেটে কুটে টেনে হিঁচড়ে একদম মানে বোর্ডের চামড়া তুলে দিলাম, ওরকম ভাবে ক্যান তুললে হবে না, আপনাকে এত সুন্দর করে ক্যান তুলতে হবে। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, এই বোর্নিওতে দেখুন যে ক্যানগুলো তোলা হয়েছে, এখানে কোথাও কোনো ক্ষত হয়েছে কিনা বোর্ডের, হয়নি। তাহলে এরা নিশ্চয়ই ভুল প্রসেস থেকে ক্যানগুলো তোলেনি। তাহলে আপনি যদি এরকম সুন্দর করে ক্যান তুলতে পারেন তাহলে কিন্তু আপনার ফোনটা কোনো ক্ষতি হবে না। এই আশেপাশে এই যে এই দেখুন সিপিইউর পাশ দিয়ে যেগুলো গেছে, আপনি টেনে তোলেন তাহলে কি হবে, এই সিপিইউর পার্টসগুলো এখানে উঠে যাবে, সিপিইউর পাশে যে পার্টসগুলো আছে সিপিইউরও ক্ষতি হবে, টেনে তোলা যাবে না। আচ্ছা, এবার ধরুন ভিপিএস লাইন শর্ট আছে, ভিপিএস লাইন শর্ট যখন রিমুভ করবো, সেই রিমুভ করার কিন্তু অনেক নিয়মকানুন আছে, নিয়মগুলো ভালো করে মনে রাখবেন, ঠিক আছে? একবার বুঝতে না পারলে আপনি আবার দেখুন, বুঝুন, শিখুন, তারপরে কাজ করুন। শিখে জেনে বুঝে কাজ করা কিন্তু অনেক আনন্দ। এবার যেখানে যেখানে ভিপিএইচ লাইন পৌঁছেছে এই বিট ম্যাপ দিয়ে আপনি সেটা দেখে নেবেন। আপনি এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে যেখানে যেখানে পৌঁছেছে, ক্যান থাকুক বা না থাকুক, যেখানে যেখানে এই ভিপিএইচ লাইন পৌঁছেছে এই সব জায়গায় আমাকে স্মোক দিতে হবে, রজন দিয়ে স্মোক দিয়ে আমরা ভোল্টেজ অ্যাপ্লাই করব। তারপর সেই রজনের কালার চেঞ্জ হবে গরম হয়ে, কিন্তু সেটা এখন দেরি আছে। এখানে অনেক কিছু বলার আছে, এখানটায় অনেক কিছু সাবধানতা অবলম্বন করতে হবে যাতে ফোনটা খারাপ না হয়ে যায়। দেখুন, আপনি ফোনটা রিপেয়ার করলে তাহলে টাকা পাবেন, যদি রিপেয়ার করতে গিয়ে আরেকটা প্রবলেম ক্রিয়েট হয় বা প্রবলেমটা সলভ হলো না, মানে সেই ডেডই রয়ে গেল, তাহলে কিন্তু টাকা পাবেন না। আপনাকে প্রবলেমটা সলভ করতে হবে। সেই জন্য খেয়াল রাখতে হবে যাতে এক কাজটা করতে গিয়ে আপনার যেন আর একটা নতুন প্রবলেম ক্রিয়েট না হয়। আপনি যথেষ্ট টাকা নেবেন কাস্টমার থেকে, যত্ন করে কাজ করবেন, মনে করবেন আপনার নিজের ফোনটা করছেন। আমার স্যার আমাকে বলেছিলেন এই কথাটা, যে তুমি মনে করো তুমি তোমার ফোনে কাজ করছো, তখন তুমি কিভাবে করবে, যত্ন করে করবে তো, ঠিক একই রকম যত্ন করে কাজ করবেন, তাহলে আপনি ওই ফোনটা ঠিক ঠিকভাবে রিপেয়ার করতে পারবেন এবং আপনার কিন্তু সুনাম হবে। আপনার কাছে এসে বলবে আপনার নাম অমুক, হ্যাঁ আমাকে অমুক পাঠিয়েছে, ওনার ফোনটা ভালো করে রিপেয়ার করে দিয়েছেন, আমারটা রিপেয়ার করে দিন। কি শুনতে ভালো লাগবে না? আমার তো খুব ভালো লাগে শুনতে। আমাকে কাস্টমার সেরকম বলে, তার কারণ আমি যত্ন করে কাজটা করি, একদম যত্ন করে। ভিপিএইচ লাইনে যখন আপনি ভোল্টেজ অ্যাপ্লাই করবেন শর্ট রিমুভ করার জন্য, প্রথমে কি কি করবেন ভালো করে শুনুন। এর প্যারালালে ইএসডি ডায়োড থাকে, সেই ইএসডি ডায়োড আপনাকে রিমুভ করতে হবে। তার কারণ ইএসডি ডায়োড এমনই একটা পার্টস যেখানে হাই ভোল্টেজ অ্যাম্পিয়ার যদি ইনপুট হয়ে যায় কোনো কারণে, ও কিন্তু ওটাকে গ্রাউন্ড করে দেবে, অন্য পার্টসে যেন ক্ষতি না হয় সেই জন্য কিন্তু ও ওটাকে গ্রাউন্ড করে দেবে। এবার যখন আপনি চেক করছেন যে কোন পার্টসটা শর্ট হয়েছে, সেই জন্য আপনি স্মোক দিয়ে ভোল্টেজ অ্যাপ্লাই করছেন, তো সেটা হওয়ার আগেই ওই ইএসডি ডায়োড কি করবে, ভোল্টেজটাকে রিটার্ন করে দেবে, অন্য পার্টসের উপর যেন এফেক্ট না পড়ে। তাহলে কি করে আপনি চেক করবেন? ওই জন্য আপনাকে সবার আগে ইএসডি ডায়োডগুলো আপনাকে খুলে রাখতে হবে। কি করে বুঝবেন ইএসডি ডায়োড কোথায় আছে, একটুখানি খেয়াল করতে হবে। আপনি একটু খুঁজে নেবেন ডি দিয়ে বা এই যে এই পেয়ে গেছি একটা, এই দেখুন জিডি জেনার ডায়োড 5001, এখানে কোনটা আছে এই দেখুন, এই যে পাওয়া গেল এইটা, এটা আপনাকে খুলে রাখতে হবে। এই জেনার ডায়োডটা আপনাকে খুলে পাশে রাখতে হবে, খুলে ফেলে দেবেন না, আপনি খুলে এদিকে সরিয়ে দিন, এই গ্রাউন্ডের সঙ্গে হোল্ডিং করে দিন, তাহলে হারাবে না। আর কি আছে, আর কোথায় আছে, এই দেখুন সাধারণত দুটো কি তিনটে থাকে, একটু খোঁজ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই নেটওয়ার্ক সেকশনে দেখুন এই পি এর পাশে একটা জেনার ডায়োড আছে, এটাকেও কিন্তু আপনাকে রিমুভ করতে হবে, ঠিক আছে? এটাকে রিমুভ করবেন। এটা কোথায় আছে একটু চার্জিং ডেটায় দেখি, এই যে এই দেখুন ইএসডি ডায়োড, আপনি এখান থেকে খুলে আপনি এখানে রেখে দিন, তাহলে হারিয়ে যাবে না। এই ডায়োডগুলো রিমুভ করে আপনি ভোল্টেজ অ্যাপ্লাই করবেন। আর একটা কাজ আপনি করতে পারেন, সেটা হলো, সেটা আরো ভালো হয়। দেখুন একটু কষ্ট হবে আপনার এটা করতে, কিন্তু দেখুন আপনি তো টাকাটা কম নেবেন না, তাই না? ভিপিএস লাইন শর্ট ঠিক করতে আপনি কাস্টমার থেকে যথেষ্ট টাকা নেবেন। আপনি একটা কাজ করুন, এখানে এই যে পাওয়ার আইসিটা আছে না, এই পাওয়ার আইসিটা কিন্তু অনেক দামি, স্যামসাং এর পাওয়ার আইসি কিন্তু অনেক দামি হয়, ঠিক আছে? যে কোনো সেটেরই আপনি যদি পারেন খুব ভালো হয়, এই পাওয়ার আইসিটাকেও বোর্ড থেকে রিমুভ করুন, ঠিক আছে? একটু সময় বেশি লাগবে কিন্তু রিস্ক ফ্রি হয়ে যাবে, তাহলে সম্পূর্ণ রিস্ক ফ্রি হয়ে যাবে। আপনি এই পাওয়ার আইসিটাকে বোর্ড থেকে রিমুভ করুন, রিমুভ করে একবার চেক করে নিন, মানে ওই দুটো যে ডায়োড খুলেছেন ওই দুটো ডায়োড খোলার পর একবার ভিপিএস লাইন চেক করে নিন শর্টটা চলে গেল কিনা। এমনও তো হতে পারে ওই দুটোর মধ্যে একটা খারাপ হয়েছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে তো ক্যাপাসিটার আর ডায়োডই খারাপ হয়। তাহলে আপনি ওই দুটোকে খুলে রেখেছেন কেন? আপনার সুবিধায় কাজটা করার জন্য। এবারে দুটো খোলার পরে আপনি একবার চেক করে নিন শর্টটা গেল কিনা। যদি শর্ট চলে যায় তাহলে আপনার স্মোকও ইউজ করতে হবে না, মজার ব্যাপার। তখন ওই ডায়োডগুলোকে যেটা ভালো আছে সেটা বসিয়ে যেটা খারাপ আছে সেটাকে রিপ্লেস করে দিন, করে আপনি দেখুন সেটা অন হয়ে গেল। বা এরকম হলো ওই দুটোকে খোলার পরে আপনি আইসিটা খুলেছেন, পাওয়ার আইসিটা খুলেছেন, পাওয়ার আইসিটা খোলার পর আপনি আরেকবার চেক করুন ভিপিএস লাইন শর্ট আছে কিনা। যদি দেখছেন যে শর্ট ঠিক হয়ে গেছে, তাহলে আপনি কি বুঝলেন? পাওয়ার আইসিটাই খারাপ ছিল, সেক্ষেত্রে আপনার আর স্মোক ইউজ করার দরকার নেই, ভোল্টেজ অ্যাপ্লাই করার দরকার নেই, আপনি পাওয়ার আইসি চেঞ্জ করেন, প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি খুললেন যাতে জিনিসগুলো ভালো থাকে এবং আপনি সঠিকভাবে কাজটা আপনি কমপ্লিট করতে পারেন। তো এবার দেখলেন পাওয়ার আইসি খুললেন, ওই ডায়োড দুটো খুললেন, শর্ট চেক করলেন, শর্ট এখনো আছে, শর্ট মানে শর্ট যায়নি। এবার আপনাকে ভোল্টেজ অ্যাপ্লাই করতে হবে। ভোল্টেজ অ্যাপ্লাই কিভাবে করবেন? আপনাকে পুরোটা স্মোক অ্যাপ্লাই করতে হবে। আমি প্র্যাকটিক্যাল করে দেখাবো, তখন আপনি দেখে নেবেন। এবার তাহলে এই পুরো বোর্ডে যেখানে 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 ভিপিএইচ ভোল্টেজ পৌঁছেছে এই সমস্ত জায়গায় আপনি রজন দিয়ে স্মোক দেবেন। তারপরে আপনাকে এখানে ভোল্টেজ অ্যাপ্লাই করতে হবে। কোথায়? আচ্ছা, আমি এর আগে একটা জিনিস বলতে ভুলে গেছি। যখন আপনি ভিপিএস লাইন শর্ট দেখলেন শর্ট আছে, তখন সবার আগে যেটা করতে হবে, আমি বলতে ভুলে গেছি, আমি খুব দুঃখিত, এই সুইচিং কয়েলটা আপনি বোর্ড থেকে রিমুভ করবেন। বোর্ড থেকে রিমুভ করে আপনি দেখবেন যে এর কোন প্রান্তে শর্ট, এই প্রান্তে শর্ট নাকি এই প্রান্তে শর্ট। এটা কিন্তু খুব ভাইটাল, আমি বলতে ভুলে গেছি। যদি এই প্রান্তে শর্ট থাকে তাহলে দেখুন এখানে প্যারালালে দুটো ক্যাপাসিটার আছে, এটা আছে, এই ক্যাপাসিটার আছে, একটা রেজিস্টার আছে, এটা রেজিস্টার তো, হ্যাঁ রেজিস্টার, এই রেজিস্টারের একটা প্রান্তে দেখুন ক্যাপাসিটার আছে। তাহলে আমি বলছিলাম না যে সিরিজের পার্টসগুলো চেক করার প্রয়োজন নেই, সেই সিরিজের যে পার্টস তার প্যারালালে যদি আবার একটা ক্যাপাসিটার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে চেক করতে হবে। তাহলে এই ক্যাপাসিটার যদি শর্ট থাকে তাহলেও কিন্তু এই লাইনটা শর্ট দেখাবে। আর কি প্যারালাল আর কি আছে? প্যারালাল আছে, এটা হলো চার্জিং আইসি। তাহলে যদি এই প্রান্তটা শর্ট থাকে তাহলে কিন্তু এই প্রান্ত আপনার কিছু চেক করার দরকার নেই, মানে কোথায় কোথায় গেছে এই ভোল্টেজটা কোথাও কিছু চেক করার দরকার নেই, শুধুমাত্র এই চার্জিং আইসিটা খারাপ থাকলেও কিন্তু এই প্রান্তটা শর্ট থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি চার্জিং আইসি চেঞ্জ করে দিতে পারেন, তাহলে প্রবলেম সলভ হয়ে গেল।
ঠিক আছে। এবার যদি এই প্রান্তে শর্ট থাকে তখনই এই স্মোক দেওয়ার গল্পটা থাকবে, ঠিক আছে। আপনি এটা লিঙ্ক করতে পেরেছেন, এটা আমার আগে বলা উচিত ছিল, আমি এটা ভুলে গেছিলাম। এবার আপনি যখন স্মোক দেবেন তখন কি কি জিনিস খেয়াল রাখবেন সেটা দেখুন, কত ভোল্টেজ কত অ্যাম্পিয়ার দেবেন, এটা একটা বড় প্রশ্ন। আমি অনেক ভুল করেছি, ভুল করে আমার ফোন অনেক বোর্ড খারাপ হয়ে গেছে। সেটা হচ্ছে আপনি একটা লজিক ভাবুন যে ভিপিএইচ লাইনে কত ভোল্টেজ প্রয়োজন হয়, মানে চার্জিং আইসি কত ভোল্টেজ তৈরি করে, 3.7 ভোল্ট। তাহলে 3.7 ভোল্টের বেশি দেবেন না। আমরা তো এটা জানি যে কোনো ডিভাইসে যদি ভোল্টেজ বেশি ইনপুট হয়ে যায় তাহলে সেই ডিভাইসটা খারাপ হয়ে যাবে। তাহলে এখানে যে যে পার্টসগুলো আছে এরা কিন্তু সবাই 3.7 ভোল্টই তা চাইছে, মানে ইনপুট তাদের 3.7 ভোল্ট ভিপিএইচ। তাহলে ডিসি পাওয়ার সাপ্লাই থেকে যে ভোল্টেজটা আপনি এখানে অ্যাপ্লাই করবেন সেটা কোনোভাবেই যেন 3.7 ভোল্টের বেশি না হয়, 3.8 হতে পারে, এর 3.8 এর বেশি কিন্তু আপনি একদমই অ্যাপ্লাই করবেন না। আর অ্যাম্পিয়ারটা কত দেবেন? অ্যাম্পিয়ারটা আপনি প্রথমে 2 অ্যাম্পিয়ার 3 অ্যাম্পিয়ার আপনি দিতে পারেন, এবং 2 অ্যাম্পিয়ার 3 অ্যাম্পিয়ার দিয়ে যদি দেখেন যে কোনো কাজ হচ্ছে না, মানে কোনো পার্টস গরম হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে অ্যাম্পিয়ারটা আপনি বাড়াতে পারেন, অ্যাম্পিয়ারটা বাড়িয়ে আপনি 5 অ্যাম্পিয়ার করতে পারেন, কিন্তু ভুল করে ভোল্টেজ বাড়াবেন না। আমি কিন্তু বারবার কথাটা বলছি, ভোল্টেজ বাড়ালেই কিন্তু যেটা শর্ট নেই সেও কিন্তু গরম হতে শুরু করবে এবং সেটা খারাপ হতে শুরু করবে। এরকম কিন্তু আমার হয়েছে, ওই জন্য আমি বলছি আপনি যদি 3.7 ভোল্ট বা 3.8 ভোল্ট 5 অ্যাম্পিয়ার অ্যাপ্লাই করেন এবং যদি ওই ডায়োডগুলো যদি আপনি খুলে পাশে রাখেন, তাতেই যেটা শর্ট সেটা কিন্তু গরম হতে শুরু করবে এবং স্মোক দিয়ে যে সাদা রং হয়েছিল, সাদা একটা লেয়ার তৈরি হয়ে গেছিল, ভোল্টেজ অ্যাপ্লাই করার পরে সেই যে পার্টসটা শর্ট সে কিন্তু রং পরিবর্তন করবে, মানে গরম হবে, গরম হলে সেই স্মোকের যে লেয়ার, সাদা লেয়ারটা কালো হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন সেই পার্টসটা খারাপ আছে। আপনি সেই পার্টসটা রিমুভ করুন, রিমুভ করে আবার আপনি চেক করুন ভিপিএইচ লাইন শর্ট আছে কিনা, আরেকবার চেক করুন। চেক করে দেখলেন শর্ট নেই, তাহলে তো প্রবলেম সলভই হয়ে গেল। যদি শর্ট না থাকে তাহলে আপনি সুইচিং কয়েলটা খুলেছিলেন, সুইচিং কয়েলটা আবার বসিয়ে দিন যেমন ছিল, বসিয়ে দিয়ে আপনি সেট অন করুন, দেখুন সেট অন হয়ে গেছে। কিন্তু এটা মনে রাখতে হবে যে ওই যে পার্টসটা রিমুভ করার পরে শর্টটা ঠিক হয়েছে সেই পার্টসটা অবশ্যই কিন্তু বসিয়ে দিতে হবে। আমি এই কথাটা এই ভিডিওর মধ্যে মানে 3 থেকে 4 বার বললাম যে কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না। ক্যাপাসিটার যদি আপনি খারাপ হয়ে যায় আপনি চেঞ্জ করে রিমুভ করেন, ঠিক হয়ে গেল শর্ট, কিন্তু সেখানে আবার সেম ভ্যালুর ক্যাপাসিটার আপনাকে বসিয়ে দিতে হবে। সেম ভ্যালুর পার্টস কীভাবে আপনি খুঁজে পাবেন, কীভাবে খুঁজতে হয় সেটা বোর্নিওর একটা ভিডিও আছে, ওই ভিডিওটা আপনি দেখবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এই ছিল আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস পর্যন্ত কিন্তু আমার খুব ভালো লাগে, আমি খুব খুশি হয়ে যাই একটা ভিডিও যখন পাবলিশ হয়, তারপরে আমি শুধু তাকিয়ে থাকি কি কি কমেন্ট এলো। আমি চেষ্টা করি কমেন্টসগুলোর রিপ্লাই দেওয়ার, যদি কখনো একটা দুটো মিস হয়ে যায় তো একটু একটু মানিয়ে নেবেন, কিন্তু আমি চেষ্টা করি সবগুলোর রিপ্লাই দেওয়ার। আর পারলে একবার লাইক বাটনটা টাচ করে দেবেন, তাতে আমার আরো ভালো লাগবে, আমি আরো মোটিভেট হই। মানে আপনাদের লাইক বাটন যতগুলো লাইক দেখি না, আমার মনে হয় আরো ভিডিও বানাতে ইচ্ছা করে। ঠিক আছে, দেখুন এখন কটা বাজে, রাত 1:38 বাজে, এখনো কমপ্লিট হয়নি। এরপরে এডিটিং আছে, তারপরে আপলোড আছে, অনেক ঝামেলা, মানে একটা ভিডিও তৈরি করা অনেক ঝামেলা। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।